চুল কালো করে আলুর খোসা। অনেক সময় বয়স বাড়ার আগেই চুল পাকতে শুরু করে, মানে কালো চুল সাদা হয়ে যায়। এক্ষেত্রে সবাই চুল কালার করে ফেলে, অথচ এই কালারের কারণে চুল আরও সাদা হয়ে যায়। তাই এক্ষেত্রে কালার ব্যবহার না করে আলুর খোসা ব্যবহার করুন। এই খোসায় রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি, ভিটামিন সি, আয়রন, জিঙ্ক, পটাশিয়াম ও ক্যালসিয়াম, যা সাদা চুল কালো করার পাশাপাশি খুশকি দূর করে, চুল পড়া কমায় ও চুলের গোড়া মজবুত করে। কিভাবে চুলে আলুর খোসা ব্যবহার করবেন সে সম্বন্ধে পরামর্শ দেওয়া হয়েছে বোল্ডাই স্কাই ওয়েবসাইটের জীবন জীবনধারা বিভাগে এক নজরে চোখ বুলিয়ে নিন। প্রথম ধাপ, প্রথমে ছয়টি আলুর খোসা ছড়িয়ে নিন। এবার আলুর খোসাগুলো ভালো করে ধুয়ে নিন। দ্বিতীয় ধাপ, এবার একটি প্যানে পানি দিয়ে গরম করুন। পানি ফুটতে শুরু করলে এর মধ্যে আলুর খোসাগুলো দিয়ে দিন। তিরিশ মিনিট জাল দিন। এবার চুলা বন্ধ করে পনেরো মিনিট এভাবেই রেখে দিন। তৃতীয় ধাপ, এখন একটি ছাঁকনি দিয়ে এই সিদ্ধ পানি ছেঁকে অন্য একটি বাটিতে দিন। এই পানি কয়েক ঘন্টা রেখে দিন। যদি এই পানি কালো ও ঘন হয়ে যায় তাহলে এর মধ্যে সামান্য পানি দিয়ে পাতলা করে নিন। আপনি চাইলে এর সঙ্গে এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন। চতুর্থ ধাপ, এবার মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। বেশি করে কন্ডিশনার লাগান। পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। এরপর হাতের আঙ্গুল দিয়ে চুল ছড়িয়ে নিন। চিরুনি ব্যবহার করবেন না, কারণ ভেজা অবস্থায় চিরুনি দিয়ে আঁচড়ালে চুল ছিঁড়ে যেতে পারে। পঞ্চম ধাপ, চুল কয়টি ছোট ছোট ভাগে ভাগ করে নিন। তুলনায় আলুর পানি দিয়ে মাথায় তালু ও চুল লাগান। ষষ্ঠ ধাপ, পাঁচ মিনিট ভালো করে চুল ও মাথার তালু ম্যাসাজ করুন। এবার একটি ব্যান্ড দিয়ে চুল বেঁধে তিরিশ মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তম ধাপ, এবার এরপর চুল ভালো করে তোয়ালে দিয়ে মুছে শুকিয়ে নিন। এক্ষেত্রে হেয়ার ড্রায়ার ব্যবহার করার প্রয়োজন নেই। দেখবেন এভাবে কয়েকবার ব্যবহারের পর সাদা চুল কালো হতে শুরু করবে। সবাই বাসায় চেষ্টা করবেন, যেখানে কোনো আপনার খরচই নেই। হান্ড্রেড পারসেন্ট আপনার চুল কালো হবে, এটা আশা করা যায়। আর হ্যাঁ, অবশ্যই আপনি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন, যেন পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো কোনো কিছু দিতে পারি, ভালো কোনো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।